আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ কামাখ্যা ও টিপরা, নাগাল্যান্ড, নেপাল জাতি থেকে দীর্ঘ ষোলো বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি zero one double seven zero nine two eight double four one এবং আরেকটি number zero one three four six zero one four double five eight. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিনকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ।
আমার ঠিকানা হলো দুইটা, আমি দু আস্তানার ভিতরে রুগী দেখি। যেমন আমার জন্মস্থান হলো বামনবাড়িয়া সরাইল থানা, কুমিল্লা বামনবাড়িয়া সরাইল থানা।
জি জি
আর আরেকটা ঠিকানা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা দিঘিনালা থানা। এখন কবিরাজি করার আগে ভালো করে দেখবেন কবিরাজের এরকম সার্টিফিকেট, লাইসেন্স, ডকুমেন্ট, যেমন আপনাদের দোয়ায় আল্লাহ পাকে আমাকে দিয়েছে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, সেখান থেকে আমি চিকিৎসা করে এরকম সার্টিফিকেট পাইছি, লাইসেন্স পাইছি। এই যে সরকার থেকে আমি সরকারি ডকুমেন্ট পাইছি। ইনশাল্লাহ এরকম সার্টিফিকেট, লাইসেন্স, ডকুমেন্ট আমি সাড়ে সাত হাজার পাইছি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা।
এরকম সার্টিফিকেট, লাইসেন্স দেখে চিকিৎসা করবেন। যেমন আমরা বিভিন্ন দেশের ভিতরে যাই, এরকম আমরা পাসপোর্ট করে যাই। আমি যেই দেশেতে যাই আমার এখান পাসপোর্ট থাকে, আমি এরকম পাসপোর্ট করে যাই, লাইসেন্স করা কবিরাজ।
এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, বিদেশ যাত্রায় বাধা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না, স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হচ্ছে না, নিঃসন্তান, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন চ্যালেঞ্জ মোকাবেলায় হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন।
ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।